ঘটনার সূত্রপাত হচ্ছে আমার যে জুনিয়র আর নেই আমাদের মাঝে, মারা গিয়েছে। তো সেই জুনিয়র এবং তার ব্যাচমেটরা আমাদের ভার্সিটির পাশেই একটা সিঙ্গারার দোকানে সিঙ্গারা খাচ্ছিল আর কি, ব্রেকে সিঙ্গারা বা অন্য কিছু খাচ্ছিল। তো এই সময় যারা অভিযুক্ত, আমরা যাদের বিরুদ্ধে মামলা করেছি, যে তিনজন এবং তার দুই বান্ধবী, তারা তার বিপরীতে দাঁড়ায় ছিল। তো তাদের অভিযোগ ছিল যে আমার জুনিয়ররা, আমাদের জুনিয়ররা তাদেরকে দেখে মানে হাসছিল, এটা তাদের অভিযোগ ছিল। তো এটার বিপরীতে তারা অনেক জোরে জোরে তাদের সাথে শাউট করছিল এবং অকথ্য ভাষায় গালাগালি করছিল। একসময় আমরা ভার্সিটি যারা সিনিয়র ছিলাম সকলে যে তাদেরকে থামানোর চেষ্টা করেছি, তারপরেও ওই তিনজন থামেনি। তারা বারবার দাবি করতেছিল তারা স্থানীয় এবং তারা স্থানীয় এখানেই থাকে। আমাদের ভার্সিটিতে তারা সদ্য ভর্তি হয়েছে, দুই তিন দিন হইল, তারা এখনো ক্লাসও করেনি আমরা জানতে পেরেছি। তো তারা এই পাওয়ারই খাটাচ্ছিল যে তারা এখানে স্থানীয়, তারা দেখে নিবে, বারবার এদেরকে হুমকি দিচ্ছিল। তো এত কিছুর পরেও যখন আমরা আমাদের যেই জুনিয়ররা আহত তাদেরকে আমাদের প্রক্টর বডি থেকে আশ্বস্ত করা হয় যে মিউচুয়াল করে দেওয়া হবে বিষয়টা। তো আমরা মিউচুয়ালের দিকে আগাই, আমরা আমাদের জুনিয়ররা মিউচুয়াল করে নেয়, আমাদের সবার উপস্থিতিতে, ম্যামদের স্যারদের উপস্থিতিতে বিষয়টা মিউচুয়াল করে নেয়। এর পরবর্তীতে মিউচুয়াল করার পরেও আমাদের যেই জুনিয়র আহত, যেই জুনিয়র নিহত হয়েছে এবং যারা আহত তারা আমরা বাইরে অবস্থান করছিলাম। এর মধ্যে তারা অজ্ঞাত বাইরে থেকে অভিযুক্ত মেহেরাজ, আবু জোহর ওরফে পিয়াস এবং মাহাতির, এই তিনজন বাইরে থেকে তাদের স্থানীয় যেই লোকাল কিশোর গ্যাং বলা চলে টাইপের ছেলেপেলেদেরকে কল করে প্রায় পঞ্চাশ জনের মতো এখানে এনেছিল এবং তাদের মাধ্যমেই আমাদের যেই জুনিয়র তাকে আহত, প্রথমে আহত করছে। তারপর এক পর্যায়ে আমাদের তাই সে যখন সবার থেকে বেঁচে ফিরতে চেয়েছে তখন তাকে ছুরিকাঘাত করে আর কি মারা হয়েছে।
এখন সর্বশেষ পরিস্থিতিটা কি?
এখন তো ভার্সিটির আর এই মারা হয়েছিল আমাদের প্রায় ভার্সিটির একদম ভার্সিটির গেটেই। তো এর বিপরীতে আমরা আমাদের অবশ্যই আমাদের প্রক্টোরিয়াল বডির বিরুদ্ধে আমরা অভিযোগ তুলেছি এবং তাদের কাছে আমরা ন্যায্য কিছু দাবি তুলেছি, প্রশাসনের কাছে দাবি তুলেছি, এর বিরুদ্ধে মামলাও করেছি। আমাদেরকে ভার্সিটি আশ্বস্ত করেছে আমাদের মামলা মানে আমাদের যে দাবি তারা চব্বিশ ঘন্টার মধ্যে আমাদেরকে একটা স্বচ্ছ জবাবদিহিতা করবে। অবশ্যই আমরা এটার অপেক্ষা করছি, আমরা আশা করি আমরা স্বচ্ছ জবাব পাবো। যদি না পাই তবে এর এগেনস্টে আমরা কঠোর কঠোর কর্মসূচি গ্রহণ করব।
আপনাদের দাবিটা একটু বলবেন।
দাবি সম্পর্কে আরেকজন বলবে।
আমাদের দাবিগুলো হচ্ছে যে প্রকৃত অপরাধী যারা আছে ওদের হচ্ছে সর্বোচ্চ শাস্তি হোক এবং দ্রুত সময়ের মধ্যে ওদেরকে হচ্ছে গ্রেফতার করা হোক, এবং হচ্ছে এর সাথে যারা জড়িত ছিল আমাদের কাছে সিসিটিভি ফুটেজ আছে যা থানার মধ্যে ইতিমধ্যে দেওয়া হয়েছে। ওই সিসিটিভি ফুটেজ শনাক্ত করে সকলকে গ্রেপ্তার করা হোক। এবং আমাদের ভার্সিটির আমাদের সিকিউরিটি গার্ড যারা ছিল ওনাদের দায়িত্বে অবহেলা ছিল এবং বাকি আমাদের টিচার যারা ছিল ওনারা মোটামুটি আমাদের সাথে পজিটিভলি ছিল এবং এই সম্পূর্ণ কাজে ওনারা আমাদেরকে হেল্প করছেন এবং হচ্ছে তদন্ত কাজেও ওনারা সর্বোচ্চ পরিমাণে হেল্প করছে এখন পর্যন্ত। স্টিল now গতকালকে একজন আমাদের প্রক্টর ম্যাম শুরু থেকে আমাদের একদম রাতের প্রায় একটা পর্যন্ত ছিলেন এবং টিচাররাও প্রায় সারা রাত ওইখানে অবস্থান করছিলেন।
শেষ পর্যন্ত
তো আমাদের সকল শিক্ষার্থীর এবং শিক্ষক বৃন্দদের একটাই দাবি, সিসিটিভি ফুটেজ দেখে অভিযুক্তদের দ্রুত সময়ের মধ্যে গ্রেফতার করা হোক এবং সর্বোচ্চ শাস্তি প্রদান করা হোক।
মৃত্যুদণ্ড।
আপনাদের কর্মসূচি সম্পর্কে যদি আমাকে কিছু বলতেন যে আপনারা কি ধরনের কর্মসূচিতে যাবেন বা এই মুহূর্তে আপনাদের কর্মসূচিটা কি হচ্ছে?
আমি বল, ইতিমধ্যে আমরা মানববন্ধন করে আসলাম এবং স্বচ্ছ জবাবদিহিতার জন্য।
ইতিমধ্যে আমরা মানববন্ধন করে ফেলছি। এখন আমরা স্বচ্ছ একটা দাবি চাচ্ছি, যেটা হচ্ছে ন্যায় বিচারের মাধ্যমে হবে। এখন আমাদের প্রশাসনের মাধ্যমে আমাদের দাবিগুলো তুলতে হবে। তো আমাদের কাছ থেকে হচ্ছে বনানী থানা আমরা চলে গেছিলাম কালকে রাত থেকে, ওনারা আমাদেরকে যথেষ্ট পরিমাণে সাহায্য করেছে। এখন ওনারা আমাদেরকে আশ্বাস করেছে অ্যাজ সুন অ্যাজ পসিবল যারা হচ্ছে ক্রিমিনাল আছে তাদেরকে ধরে আনবে এবং আয়ত্তের আনাতে নিয়ে আসবে। আর আমাদের ভার্সিটির কাছে হচ্ছে এইটুকুই চাওয়া, ওনারা যেন আমাদের সাথে থেকে তারপরে থানাতে থেকে যেন সর্বোচ্চ সহযোগিতা করতে পারে আসামিদেরকে ধরার জন্য। আমরা এই আশাটাই করতেছি, আর ইনশাল্লাহ আমরা খুব তাড়াতাড়ি আসামিদেরকে ধরতে পারবো, এই আশা আমরা করতেছি। এটাই।